আমাদের সামনের দিন কিন্তু খুব অন্ধকারের। ন্যায্য পাওনা আমরা পাবই, সরকার দিচ্ছে না, কিন্তু আবার সরকারি কর্মচারী আন্দোলন যেমন হচ্ছে, কিন্তু সর্বব্যাপক যে কর্মচারী আন্দোলন যেটা সরকারকে একেবারে মানে কি বলবো, সরকারকে মানে একদম ঠেসে ধরা দেওয়ালে, সেই মতো অবস্থা আমরা তৈরি করতে পারিনি। সরকারের সদিচ্ছা, দেব না, তোমরা কি করবে, সরকারি কর্মচারী কটা, আমার ভোট রাজনীতিতে কারা বেশি ভোট দেবে, একদম চূড়ান্ত নোংরা রাজনীতি চলছে, চূড়ান্ত নোংরা রাজনীতি, এ দিয়ে চলতে পারে না। ফলে মানুষের জনজাগরণ চাই। 5 তারিখ অনওয়ারই আমরা আন্দোলন শুরু করব। তুমি যেখানে বেকায়দায় পড়ে যাচ্ছ যে এই শিক্ষকদের ক্ষেত্রে, যে সুপ্রিম কোর্ট তো এইটা বলেছে, তার বাইরে তো আমরা যেতে পারি না। তার বাইরে যেতে পারি না মানে কি, যে তোমাদের পরীক্ষায় বসতে হবে, তাহলে সেখানে তুমি সুপ্রিম কোর্টের মান্যতা দিচ্ছ, তাহলে কর্মচারী এবং পেনশনারদের যে ডিএ প্রশ্নে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সেটাকে মেনে কেন তড়িঘড়ি তোমরা রূপায়ণ করছো না, কেন নোটিফিকেশন বার করছো না, আমাদেরকে কেন বার্তা দিচ্ছ না? ডোল রাজনীতি যেটাকে বলে, তাহলে সরকার এটা অজুহাত হিসাবে খাড়া করেছে। সেই 1/1/2016 থেকে আজকে জানুয়ারি 2025 পর্যন্ত আমরা পাচ্ছি এখন 14%, এখনো আমাদের বকেয়া রয়েছে আরো 37%। এখন ধরুন 16ই মের রায় হয়েছে, 6 সপ্তাহের মধ্যে সরকার কি করবে জানি না, আমাদের কাছে কোনো খবর নেই। সরকার কিন্তু যেখানে এত জনদরদের কথা বলেন, মানুষের কথা বলেন, মা মাটি মানুষের কথা বলেন, তাহলে তারা এটাকে অস্বীকার করতে চাইছেন। কোনো দায়িত্বশীল সরকার এটাকে মানতে পারে না।
সুপ্রিম কোর্টের বিচারপতি তিনিও বলছেন যে আমি লজ্জিত। যারা আইনটা নিয়ে এই কোর্টের এই যে কোর্টে লড়াইটা করছেন তারাও বলছেন আপনাদের অভিনন্দন জানাচ্ছি এই আন্দোলনের জন্য। এটা নিয়ে রিভিউ একটা পিটিশন করলো, তার জন্য সুপ্রিম কোর্ট রিভিউটা বিচার করার জন্য, বিবেচনা করার জন্য আবার হয়তো কিছুদিন তারা নিলেন, হতে পারে এরকম।
আমি এই সমস্ত ক্লাব বা এদেরকে আমার পক্ষে রাখবো, আমার দলীয় রাজনীতির পক্ষে রাখবো, এটা একটা অপচেষ্টা বা অপকৌশল। সে তার দ্বারা তার রাজনীতি কতটা সফল হবে তারা বুঝবেন, কিন্তু সরকারি কোষাগার থেকে এই অর্থ অপচয় এটা একেবারেই চলে না। অন্যায় শুধু নয়, এটা কতটা সংবিধান সম্মত সেটাও দেখার ব্যাপার আছে। চুরি দুর্নীতিতে ছেয়ে গেছে, আর যেখানে যত টাকা অ্যালট করা হবে সেখানে তত কাটমানি আসবে, তত কাটমানি। আমি বলি মে ডে, মে ডে জানেন, ঐতিহাসিক মে ডে, মানে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস, সেদিন সরকার নিজে মে দিবস উদযাপন করেছে এই রামলীলা ময়দানে। বাসে করে লোক আনা হয়েছে, তাদেরকে ওই বিরিয়ানির প্যাকেট দিয়ে আমরা নিজেরা দেখেছি।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের প্রত্যেকের মনে আছে সুপ্রিম কোর্টের সেই ঐতিহাসিক রায়ের কথা, যে রায় নিয়ে আজকের দিনে রাজ্য সরকারি কর্মচারী সহ প্রত্যেকেই আলোচনা করছেন। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছেন যে 25% হারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে।
এখন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সেই ডিএ আন্দোলনকারীরা সুনির্মল দাস এবং নমস্কার, এবং
আমি শুভাশিস দাস, পশ্চিমবঙ্গ।
নমস্কার শুভাশিস বাবু।
নমস্কার।
হ্যাঁ, শুভাশিস বাবু এবং সুনির্মল বাবু, আমি দুজনের কাছেই আসবো।
পশ্চিমবঙ্গ।
6 সপ্তাহের মধ্যে 25% হারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে।
সুপ্রিম কোর্টের এই রায়টা সত্যি অভূতপূর্ব। মানে যেহেতু কর্মচারী আন্দোলন ডিএর দাবিতে এটা দীর্ঘকাল চলেছে, যেমন বর্তমান পরিবর্তনের সরকার আজকে ধরুন 11 থেকে 25 মানে 14 বছর তারা ক্ষমতায় আছেন। ফলে আমি চাকরি জীবনের সুদীর্ঘকাল অতিক্রম করেছি, ফলে চাকরি জীবন শুরু হয়েছিল তার আগের সরকার যারা ছিলেন, ফলে ডিএর বকেয়া তখনও ছিল, কিন্তু এখন ডিএর বকেয়াটা মানে সীমা ছাড়িয়ে গেছে, মাত্রাহীন, অসহনীয় এবং পাহাড় প্রমাণ হয়েছে। যেটা সুপ্রিম কোর্টের সরকার পক্ষের আইনজীবী তারা বলেছেন যে এই পরিমাণ ডিএ দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে, প্রশাসনের কোমর ভেঙে যাবে। এখন কথা হচ্ছে যে তার জন্য দায়ী কে? মানে কোমর ভেঙে যাবে এই জন্যে যে যে বোঝা আমি বইতে পারি না তার থেকে বেশি বোঝা যদি আমার ঘাড়ে চাপে তাহলে আমার ঘাড় বা কোমর ভেঙে যেতে পারে, আমার কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে এই বোঝাটা জমিয়ে জমিয়ে রেখেছে কে? সরকারই রেখেছে। তাহলে আপনারা জানেন যে All India Consumers Price Index যেটা AICPI, সেইটা অনুযায়ী বছরে দু কিস্তি ডিএ প্রাপ্য হয়, 1 জানুয়ারি এবং 1 জুলাই প্রত্যেক বছরে। তাহলে এই দু কিস্তি ডিএ, এই দু কিস্তি বছরে দু কিস্তি করে ডিএ যদি সরকার দিতে থাকে তাহলে তো কোনো বোঝাও বাড়ে না, আর কোমর ভাঙা, মাথা ভাঙা, ঘাড় ভাঙা কিছু আসে না। তাহলে সরকার এটা অজুহাত হিসাবে খাড়া করেছে যে সরকারের আজকে এত পরিমাণ ব্যয় বহন করা সম্ভব না। তাহলে এটা তো বললে হবে না, কর্মচারী সরকারের, ফলে সরকারি কর্মচারীদের দায় কিন্তু পুরো রাজ্য সরকারের। এখন 25% যেটা, সেটা কিন্তু কারেন্ট নয়, কারেন্ট দিয়ে আমাদের বাকি হচ্ছে এখনো 37% বাকি। মানে রোপা যেটা, রোপা 19 1/1/2016 থেকে যে কার্যকর হয়েছে, রোপা 19-এর মধ্যে দিয়ে 1/1/2016 থেকে, সেই 1/1/2016 থেকে আজকে জানুয়ারি 2025 পর্যন্ত আমরা পাচ্ছি এখন 14%, এখনও আমাদের বকেয়া রয়েছে আরও 37%। এটা হচ্ছে রোপা 19-এর বকেয়া। আর সুপ্রিম কোর্টে মামলাটা শুরু হয়েছে কিন্তু রোপা 19-এরও অনেক আগে থেকে। ফলে সেই মামলাটা হয়েছে পঞ্চম বেতন কমিশনের যে সুপারিশ ছিল যে দুকিস্তি করে মহার্ঘ ভাতা দিতে হবে, এবং রোপাতেও তখনকার সরকার সেটাকে অনেকটা মেনে নিয়েছিলেন। সেই প্রশ্নেই কিন্তু সরকার যখন ডিএ দিচ্ছে না তখন মামলা হয়, আন্দোলন যেমন হয়েছে কিন্তু আন্দোলনকে সরকার গুরুত্ব দেয়নি, তখন কিন্তু স্যাটে মামলা হয়। সেই স্যাটের রায় মানেনি, স্যাটের রায় কর্মচারীদের বিপক্ষে যায়। তখন কর্মচারী পক্ষ হাইকোর্টে যান, হাইকোর্টে আবার ডাইরেকশন দেয় যে স্যাটে এটাকে আবার হিয়ারিং করা হোক। তখন কিন্তু স্যাট বলে যে হ্যাঁ, এটা কর্মচারীদের অধিকার। প্রথমে কিন্তু উল্টো কথা বলেছিল যে না, কর্মচারীরা দিয়ে তাদের কোনো অধিকার নয়, সরকার যদি মনে করে দয়ার দান হিসাবে দিতে পারে। কিন্তু যেই হাইকোর্ট থেকে মামলাটা ঘুরে আবার স্যাটে গেল, তখনকার স্যাটের বিচারপতি বেঞ্চ তারা কিন্তু বললেন যে হ্যাঁ, এটা তাদের প্রাপ্য এবং তাদের অধিকার। ফলে সেইটা যখন হলো তখন সরকার হাইকোর্টে আপিল করলো এর বিরুদ্ধে। সেই মামলা কিন্তু দীর্ঘদিন হাইকোর্টে চলেছে। হাইকোর্ট কিন্তু শেষমেশ রায় দিয়েছেন 2022 সালের 20শে মে যে না, এটা এনফোর্সেবল রাইট শুধু নয়, এটা ফান্ডামেন্টাল রাইটও মহার্ঘ ভাতা। কিন্তু সেই রায়কেও সরকার কি করলো না, সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি করেছে, স্পেশাল লিভ পিটিশন। সেইটাই মানে ডেটের পর ডেট এই চলতে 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 লাস্ট 14ই মে এবং 16ই মে, 14ই মে হিয়ারিং হয়নি, ঠিক একদিন বাদে সেই বেঞ্চ কিন্তু তারা শুনেছেন এবং বলেছেন যে পুরো মহার্ঘ ভাতা তোমরা মিটিয়ে দাও, তারপরে এটা ফান্ডামেন্টাল রাইট কি রাইট নয় এটা নিয়ে আলোচনা হতে পারে। তখন সরকার পক্ষের উকিল তারা কান্নাকাটি শুরু করে যে প্রশাসনের কোমর ভেঙে যাবে, এটা সম্ভব না, অমুক তমুক। যখন এরকম কাকুতি মিনতি করলেন তখন মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা, মহামান্য আদালত তারা বললেন যে অন্তত 25% তোমরা মিটিয়ে, না প্রথমে 50% বলেছিলেন যে 50% মিটিয়ে তোমরা এসো। তখন কান্নাকাটি করার পরে বললেন যে 25% তোমরা মিটিয়ে দাও, 6 সপ্তাহের মধ্যে এটা মেটাও এবং 4th August next hearing হবে, তোমাদের যা বক্তব্য আছে, যেগুলো ডিসপিউট আছে বা বোন অফ কন্টেনশন যেগুলো আছে সেটা নিয়ে আমরা শুনবো। এখন ধরুন 16ই মের রায় হয়েছে, আর তাহলে বেশ কিছুদিন অতিক্রান্ত হলো, 15 6 3 সপ্তাহ পেরিয়ে গেল। 6 সপ্তাহের মধ্যে সরকার কি করবে জানি না, আমাদের কাছে কোনো খবর নেই। কিন্তু আমরা মনে করি সরকারের যদি মানে কি বলবো, আইনের শাসন যদি দেশে থেকে থাকে, সরকার নিজেই যদি আইন না মানে, এআইসিপিআইটা সরকারি কর্মচারীরা বা পেনশনাররা তৈরি করেননি, এটার একটা বিধিবদ্ধ সংস্থা অর্থাৎ সেন্ট্রালের লেবার ব্যুরো আছে। সারা ভারতবর্ষের 78টা প্রাইস কালেকশন সেন্টার থেকে জিনিসপত্রের মূল্য কত প্রত্যেক মাসে কিন্তু কালেকশন করে সেটা পাঠানো হয় সিমলায় লেবার ব্যুরোতে। এবারে প্রাইসের হাইক হয়, দামটা বাড়ে বলে, দ্রব্যমূল্য বৃদ্ধির বৃদ্ধি ঘটে বলেই তাহলে কিন্তু ইন্ডেক্সটাও বাড়ে এবং সেই কারণে কিন্তু মহার্ঘ ভাতাটা আমাদের প্রাপ্য হয়। আমরা মহার্ঘ ভাতা চাই না, আমরা এর পাশাপাশি বলি যে দ্রব্যমূল্য বৃদ্ধিটাকে তোমরা নিয়ন্ত্রণে রাখো, তাহলে তো মহার্ঘ ভাতা হবে না, আমাদেরও দরকার হবে না, এটা তো ঠিকই। ফলে এটা কিন্তু সরকারি কর্মচারীদের কোনো আবদার নয়, দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে, এবং সেটা এই যে প্রাইস ইন্ডেক্সের সঙ্গে যুক্ত হয়ে আছে শুধু সরকারি কর্মচারী নয়, এই যে লক্ষ লক্ষ বেসরকারি ক্ষেত্রে যে শ্রমিক কর্মচারীরা রয়েছেন সেই সংখ্যাটা তো সরকারি কর্মচারীদের থেকে অনেক বেশি। কেন্দ্রীয় সরকারি কর্মচারী পেনশনার, রাজ্য সরকার, রাজ্যের যে সরকারি কর্মচারী এবং তাদের যে পেনশনার, তার যা টোটাল সংখ্যা হবে, তার বাইরে অসংগঠিত ক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে যে শ্রমিক কর্মচারী রয়েছেন তাদের মাইনে অনেক কম, তারাও কিন্তু এই প্রাইস ইন্ডেক্সের দ্বারা তারা মহার্ঘ ভাতা পান। ফলে সরকার কিন্তু যেখানে এত জনদরদের কথা বলেন, মানুষের কথা বলেন, মা মাটি মানুষের কথা বলেন, তাহলে তারা এটাকে অস্বীকার করতে চাইছেন। কোনো দায়িত্বশীল সরকার এটাকে মানতে পারে না। কেন সুপ্রিম কোর্টে যেতে হবে? সরকার যদি তার ডিএটা প্রত্যেক বছরে একটা করে কিস্তি দিয়ে দেয়, দুটো করে কিস্তি দিয়ে দেয়, ফলে এই জায়গায় আছে। ফলে আমরা আইনের যে সুপ্রিম কোর্ট যে আংশিক রায় দিয়েছেন সেটাকে আমরা স্বাগত জানাই, সাধুবাদ জানাই, এবং এটা অভূতপূর্ব। অতীতে সুপ্রিম কোর্টে অন্যরকম রায়ও হয়েছে, কিন্তু এই মামলাটা দীর্ঘদিন চলেছে। ফলে এই রায়কে আমরা যেমন স্বাগত জানাচ্ছি, পাশাপাশি সরকার কি করবে মুখাপেক্ষী না থাকে আমরা কিন্তু প্রতিবাদ আন্দোলনে আছি। গত 22শে মে আমরা কিন্তু আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন এবং আরও প্রায় 20টি সংগঠন, সেখানে শিক্ষক আছেন, শিক্ষাকর্মীরা আছেন, বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা আছেন, মানে স্বাস্থ্যকর্মীরা আছেন, চিকিৎসক আছেন, নার্স আছেন, পেনশনাররা আছেন। ফলে আমরা কিন্তু একটা মিছিল এবং ডেপুটেশন করেছি মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী সময় দেননি, আমরা স্মারকলিপিটা আমরা পাঠিয়ে দিয়েছি। ফলে আমরা দাবি জানিয়েছি যে আমরা শুধু ডিএ নয়, ডিএটা যেমন সুপ্রিম কোর্টের রায় মেনে ডিএটা মিটিয়ে দেওয়া দরকার, কারেন্ট ডিএ এবং বকেয়া, এটা হচ্ছে বকেয়া আপনার 2006 থেকে 2015 ডিসেম্বর পর্যন্ত, এই যে 25%টা যেটা বলছেন সেটা কিন্তু আমাদের যারা রিটায়ার করে গেছেন তাদেরও প্রাপ্য, যারা 2006 থেকে কর্মরত আছেন তাদেরও প্রাপ্য। ফলে এটা যেমন দিতে হবে, ফলে কারেন্ট ডিএটাও সরকার যদি মিটিয়ে দেয় এক ধাক্কায়, ফলে তারপরে প্রত্যেক বছরে দু কিস্তি করে দিয়ে দিলে আর কোনো বোঝা হবে না, এটা করতে হবে। এবারে সরকার কি সিদ্ধান্ত নেয় সেটার জন্য আমরা অপেক্ষায় নিশ্চয়ই আছি। আমরা আশা করি সরকার যদি তার শুভবুদ্ধি থাকে এবং যদি আইনের শাসন, আইন এবং দেশের যে সর্বোচ্চ আদালত তার যে রায় বা আদেশনামা, সেটা কিন্তু মামুলি বিষয় নয়।
এসএসসির ক্ষেত্রে অর্থাৎ চাকরি প্রার্থী যারা এবং সেখানে টেন্টেড আনটেন্টেডের মধ্যে যে গন্ডগোল, তার পরিপ্রেক্ষিতে পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল। মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভার যারা অন্যান্য মন্ত্রী, তারা একটা কথা বলেছেন যে সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিয়েছে তাহলে সেই নির্দেশ মানতেই হবে, পরীক্ষা দিতেই হবে। আপনাদের পরিপ্রেক্ষিতেও তো সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন, তাহলে আপনারা কি আশা করছেন যে আপনারা ডিএ পাবেনই?
এটা নিয়ে রিভিউ একটা পিটিশন করলো, তার জন্য সুপ্রিম কোর্ট রিভিউটা বিচার করার জন্য, বিবেচনা করার জন্য আবার হয়তো কিছুদিন তারা নিলেন, হতে পারে এরকম, আমরা জানি না সেটা। তাহলে সেক্ষেত্রেও একটা কথা তো সুপ্রিম কোর্ট তো তার যে রায়, সেই রায় থেকে তো কখনোই সরতে পারবে না। তাহলে আমরা প্রত্যাশা করি এবং কর্মচারীরাও মনে করে যে সুপ্রিম কোর্টের রায় কিন্তু সরকার মানবে।
তোমার যে প্রাইম ডিউটি বা অব্লিগেশন সেটাকে ফুলফিল করে তুমি করো। ডোল রাজনীতি যেটাকে বলে সেটা করছে। এখন দেখুন এখানে কতগুলো জিনিসকে ইনভাইট করা হচ্ছে। সরকারি এই যে পুজো অনুদান বলে যে দুর্গা পুজোর সময় দেওয়া হয়, এটা তো ক্লাবগুলো কখনো সরকারকে আবেদন করেনি। কারণ আমরা জানি যে এই রাজ্যে যে দুর্গাপুজো হয় সেখানে অনেক <clears throat> বড় ক্লাবও আছে, ছোট ক্লাবও আছে, মাঝারিও আছে। তারা কিন্তু এই সরকারি অনুদান যেটা দেয় তার অন্তত কয়েক গুণ বেশি টাকা খরচ করে তারা পুজো করে। ফলে এটার মধ্য দিয়ে একটা রাজনীতি আছে যে অনুদান দিয়ে, সরকারি তহবিল থেকে অনুদান দিয়ে আমি এই সমস্ত ক্লাব বা এদেরকে আমার পক্ষে রাখবো, আমার দলীয় রাজনীতির পক্ষে রাখবো। এটা একটা অপচেষ্টা বা অপকৌশল। সে তার দ্বারা তার রাজনীতি কতটা সফল হবে তারা বুঝবেন, কিন্তু সরকারি কোষাগার থেকে এই অর্থ অপচয় এটা একেবারেই চলে না। অন্যায় শুধু নয়, এটা কতটা সংবিধান সম্মত সেটাও দেখার ব্যাপার আছে। আপনারা জানেন যে এই যে দীঘাতে, মানে প্রসঙ্গক্রমে বলি, দীঘাতে যে জগন্নাথ মন্দির হলো, এটা কিন্তু সরকারি কোষাগার থেকে ব্যয় করে হয়েছে। এটা কোনো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এটা মানে ইয়ে দিতে পারে না, এটা অ্যালাউ করে না। এটা জানি না, এটা নিয়ে যদি সুপ্রিম কোর্টে যাওয়া হয় বা কোর্টে যাওয়া হয় কি বলবেন। ফলে কোটি কোটি টাকা ব্যয় করে এই মন্দির করে দেওয়া হচ্ছে। অনেক জায়গার মন্দির, ধর্মীয় আচার অনুষ্ঠান, এটা হচ্ছে ব্যক্তিগত বিশ্বাসের ব্যাপার। তাহলে কোনো নাগরিক বা নাগরিক সমাজ, তাদের সোসাইটি, তারা সোসাইটি গড়ে তুলে এই ধরনের জিনিস করতে পারে, সেখানে কিন্তু সরকার তাদের বাধা দেবে না, তারা যদি আইনসম্মতভাবে করে। কিন্তু সরকারি তহবিল থেকে রাষ্ট্র বা সরকার কোনো বিশেষ ধর্মের প্রতি আলাদা আনুকূল্য দেখাতে পারে না, বা কোনো সব ধর্মের প্রতিও দেখাতে পারে না। ব্যক্তিগত বিশ্বাসের জায়গা থেকে ধর্ম সেখানে থাকবে। ফলে এখানে ধর্মীয় সুরসুরি কেন্দ্রে হচ্ছে, রাজ্যেও হচ্ছে, এর দ্বারা কিন্তু ডোল রাজনীতি হচ্ছে। আমি কিছু কিছু বিষয় যেগুলো ডোল দিচ্ছে সেটা হয়তো নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু অহেতুক যে অপচয় হচ্ছে, সরকারি কোষাগারে টাকা নেই, সেখানে কিন্তু শত শত হাজার হাজার কোটি টাকা অপচয় হচ্ছে।
অপচয় হচ্ছে মেলা খেলা এগুলো যেমন রয়েছে, পাশাপাশি রয়েছে চুরি এবং দুর্নীতি। যে সমস্ত প্রকল্প হচ্ছে, দেখবেন এই সরকারি ভবনগুলো, ভালো ভালো ভবন, ভালো ভালো মেঝে, ভালো ভালো দেওয়াল, সেগুলোকে চটিয়ে মার্বেল বসানো হয়েছে, টাইলস বসানো হয়েছে। এই সরকার ক্ষমতায় আসার পরে পরেই করেছে। হাইকোর্টে হয়েছে, নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং হয়েছে, যত সরকারি ভবন আছে, এবং সবগুলোকে ঝাঁ চকচকে কর্পোরেট অফিস বানানো হয়েছে। এখানে তো হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। সারা রাজ্যের ক্ষেত্রে ভাবুন লক্ষ কোটি টাকা ব্যয় হয়েছে। তাহলে এখানে যেটা অপ্রয়োজনীয় ব্যয় হচ্ছে, এর পেছনে তো আমরা এটা ধরে নিতে পারি যে যেখানে যত টাকা ব্যয় হবে, বরাদ্দ হবে, সেখানে কাটমানি আছে এবং সেটা হচ্ছে বলেই এটা চলছে। তাহলে সরকারি কোষাগারে টান আছে, অভাব আছে, এটা আমরা মেনে নিতে পারি না। তাহলে কিন্তু অপ্রয়োজনীয় এই ব্যয়গুলো হতে পারে না। মেলা খেলা থেকে শুরু করে অনুদান এবং এই সরকারি মাল্টি স্পেশালিটি হসপিটাল তৈরি হয়েছে তো প্রত্যেক জেলায় জেলায় মহকুমায় হয়েছে, কিন্তু সেই বিল্ডিং হয়েছে, কিন্তু হসপিটালের ভেতরে কিন্তু চিকিৎসা পরিষেবার জন্য যে মিনিমাম উপকরণগুলো দরকার সেগুলো নেই। ডাক্তার নেই, সিস্টার নেই, তার যন্ত্রপাতি নেই, ল্যাবরেটরি নেই, পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি নেই, অথচ মাল্টি স্পেশালিটি বিল্ডিং হয়ে গেছে। তার এর পেছনে উদ্দেশ্যটা কি? প্রত্যেকটা মেডিকেল কলেজের ভেতরে যান, একদম কংক্রিটের জঙ্গল বানানো হচ্ছে, যেখানে যত ফাঁকা জায়গা ছিল সেখানে বিশাল বিশাল বিল্ডিং তোলা হচ্ছে। তাহলে কি হচ্ছে? এটা কি পরিবেশ বা স্বাস্থ্যসম্মত হচ্ছে? কোটি কোটি টাকা ব্যয় করে সেখানে কাটমানি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এবং শুধু একটা ছোট্ট ঘটনা, এটা আমার বলতে অসুবিধা নেই, এবং বহুল প্রচারিত আরজিকরের যে ঘটনা, সেখানে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন। সেখানে কিন্তু এই কাটমানি, সে বায়োওয়েস্ট বিক্রি করা থেকে ডেড বডি বিক্রি করা থেকে শুরু করে হাজার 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 কোটি টাকার যে দুর্নীতি, তার জন্যই তো আমাদেরই এরকম একটা মানে কি বলবো মানে প্রতিশ্রুতিময় প্রতিভাবান একজন চিকিৎসক তরুণীকে চলে যেতে হলো। ফলে এগুলো কোথায় যাচ্ছে, আমরা কোথায় আছি? ফলে এই যে বিষয়টা আরজিকর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে ওই মেয়েটা চলে গেল, চুরি দুর্নীতির মূল সে জেনে ফেলেছিল বা কিছু প্রতিবাদ করছিল, তার জন্য তাকে এরকম একটা ডাক্তার হতে গেলে শুধু টাকা খরচ না, তার জন্য যে মেধা, সমস্ত কিছু প্রয়াস, তার ফ্যামিলি থেকে যে ক্যান্ডিডেট যে ডাক্তার হয়েছিল তাকে নিজেকে সে আরো বড় ডাক্তার হতে পারত। তাহলে এই ধরনের জিনিস ঘটছে, খুবই মানে দুঃখময় জীবন, এটা বলতে গিয়ে আমার নিজেরও খুব কষ্ট হচ্ছে।
একেবারে
ফলে আমি বলছি যে চুরি দুর্নীতিতে ছেয়ে গেছে, আর যেখানে যত টাকা অ্যালট করা হবে সেখানে তত কাটমানি আসবে, তত কাটমানি। সেখানে সরকার মে ডে উদযাপন করছে, প্যাকেট বিলি হচ্ছে, সেখানে যারা সরকারি আধিকারিকরা ছিলেন, যারা ছিলেন, এটা কি মে ডে উদযাপন? যে শ্রমিকরা 8 ঘন্টার লড়াইয়ের জন্য তারা প্রাণ দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, ঐতিহাসিক যে মে ডে আমরা বলি, আমাদের যেমন ন্যায্য ডিএ প্রাপ্য, সরকারি দপ্তরে শূন্যপদ পূরণের জন্য আমরা দাবি জানাচ্ছি যে বেকার ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে, যারা চাকরি পেয়েছিল দুর্নীতির জন্য তারা আজকে রাস্তায় বসছে। তুমি যেখানে বেকায়দায় পড়ে যাচ্ছ যে এই শিক্ষকদের ক্ষেত্রে, যে সুপ্রিম কোর্ট তো এইটা বলেছে, তার বাইরে তো আমরা যেতে পারি না। তার বাইরে যেতে পারি না মানে কি, যে তোমাদের পরীক্ষায় বসতে হবে, তাহলে সেখানে তুমি সুপ্রিম কোর্টের মান্যতা দিচ্ছ, তাহলে কর্মচারী এবং পেনশনারদের যে ডিএ প্রশ্নে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সেটাকে মেনে কেন তড়িঘড়ি তোমরা রূপায়ণ করছো না, কেন নোটিফিকেশন বার করছো না, আমাদেরকে কেন বার্তা দিচ্ছ না যে এতদিন আমরা এই করেছি, হ্যাঁ আমরা এটা গ্রহণ করছি, মান্যতা দিচ্ছি। এক সরকার তো এই নজির স্থাপন করবে, তবেই তো দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। চতুর্দিকে অরাজকতা, পিটিয়ে মারছে, খুন করছে, গলা কেটে মুন্ডু নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু সিমটম সোসাইটিতে আজকে, এগুলো কিন্তু সিমটম। চতুর্দিকে যে একটা মাৎসন্যায় অরাজকতা, তার এগুলো সিমটম, যত দিন বাড়বে তত বেশি বাড়বে। ফলে আমাদের সামনের দিন কিন্তু খুব অন্ধকারের। তবুও শুভবুদ্ধি সম্পন্ন এখন মানুষ আছেন, তাদেরকে কাছে আবেদন, আপনাদের মতো যারা সাংবাদিক এবং সংবাদ মাধ্যম আছেন তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, আপনারা সেগুলোকে রাখবেন। আমরাও কিন্তু আবেদন জানাবো যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শ্রমিক কর্মচারী, তারাই কিন্তু আগামী দিনে এই অন্ধকার যেটা আসছে, ঘোর অন্ধকার, সেটা অমানিসাকে কাটিয়ে আমরা রাস্তা করে এগোতে পারবো, এই আহ্বানও কিন্তু আমরা রাখছি।
শুনুন, আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সামনে তো 2026-এর বিধানসভা নির্বাচন এবং সম্ভবত আর এক বছরের মতো সময় কি তারও কম সময় হাতে রয়েছে, আর সেই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এইরকম একটা রায়, তো আপনার কি মনে হয় যে শেষ পর্যন্ত আপনারা কি ডিএ পাবেন?
আমরা তো ডিএ পাবোই, এটা আমাদের ন্যায্য পাওনা, আমরা পাবোই, সরকার দিচ্ছে না। কিন্তু আবার সরকারি কর্মচারী আন্দোলন যেমন হচ্ছে, কিন্তু সর্বব্যাপক যে কর্মচারী আন্দোলন যেটা সরকারকে একেবারে মানে কি বলবো, সরকারকে মানে একদম ঠেসে ধরা দেওয়ালে, সেই মতো অবস্থা আমরা তৈরি করতে পারিনি। সরকারি কর্মচারী বা সরকারি কোষাগার থেকে যারা মাইনে পায়, মানে শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড কর্পোরেশনের কর্মী, সকলে সবাই তো সরকারি কোষাগার থেকেই মাইনে পান। তাহলে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সরকারকে একদম কোণঠাসা করে দেওয়ার মতো জায়গায় আমরা যেতে পারিনি বা সেই মতো পরিস্থিতি তৈরি করতে পারিনি। সেটা যদি করতে পারতাম তাহলে হয়তো ডিএ মামলা সুপ্রিম কোর্ট পর্যন্তও যেতে হতো না। কিন্তু আজকে যে কোনো কারণেই হোক সরকারি দপ্তরে কিন্তু কর্মচারী সংখ্যা, আপনারা জানেন, সরকারি দপ্তরে যান মাঝে মাঝে, যে সরকারি দপ্তরে কর্মচারী শূন্য, কর্মচারী মানে একদম স্যাংশন যে পোস্ট, অনুমোদিত যে পদগুলো রয়েছে সেগুলোর কোথাও 10%, 15%, 20% কর্মচারী আছে, বাকি সব কোনো কোনো ক্যাডারের ক্ষেত্রে দেখা যাবে একটা ইয়েও নেই, এমপ্লয়িও নেই। তাহলে আজকে সেই অর্থে কিন্তু সরকারের মানে এই কর্মচারীদের জন্য যে ব্যয় কিন্তু কমেছে, যেহেতু কর্মচারী নিয়োগ করছে না, শিক্ষক নিয়োগ করছে না, শিক্ষক নিয়োগ নিয়ে টালবাহানা চলছে, কর্মচারী শূন্য সরকারি দপ্তর, ফলে সরকারের কিন্তু কোষাগারে যে ব্যয়টা নন প্ল্যান্ড হেডে, হ্যাঁ মানে কি বলে ওটাকে, যোজনা বহির্ভূত খাত যেটাকে বলে, সেই হেডে কিন্তু সরকারের ব্যয় অনেক কমেছে। এবং এক্ষেত্রে ক্যাগ, সিএজি বা এই সময়ের যে রিপোর্ট তাতেও বলেছে কমে গেছে, ফলে কর্মচারী নেই। ফলে সরকারের কিন্তু যেটা তাদের কমিটেড যে অব্লিগেশন সেগুলোকে ফুলফিল করতে, সেটাকে পালন করতে কোনো বাধা নেই। সরকারের সদিচ্ছা, দেব না তোমরা কি করবে, সরকারি কর্মচারী কটা, আমার ভোট রাজনীতিতে কারা বেশি ভোট দেবে, একদম চূড়ান্ত নোংরা রাজনীতি চলছে, চূড়ান্ত নোংরা রাজনীতি, এ দিয়ে চলতে পারে না। ফলে মানুষের জনজাগরণ চাই। ফলে ডিএ আমাদের প্রাপ্য, এটা দিতে হবে এবং আমরা লড়াইয়ে আছি, আগামী দিনে লড়াইয়ে থাকবো। সুপ্রিম কোর্টের এটা কিন্তু একটা মানে পার্ট বা বলতে পারেন ইন্টারিম একটা বিষয় এসছে, সেখানে কিন্তু সরকার পক্ষের আইনজীবী বলতে পারেনি যে আমরা দিতে পারবো না। তাহলে মেনে নিয়েছো, কোর্টে দাঁড়িয়ে তোমরা মেনে নিয়েছো, কেন 50% দিলে কোমর ভেঙে যাবে, তাহলে 25% করেছে, তাহলে কোমরটা অন্তত ভাঙবে না, তার আগের অবস্থায় আছো, তাহলে সেটা ফুলফিল করো। এবারে কি বলে দেখি, সরকার কি ভূমিকা নেয় আমরা দেখব। আর আমরা রাস্তায় আছি, আন্দোলন চলবে, লড়াই চলবে। আমরা 4 আগস্ট পর্যন্ত তো অপেক্ষা করবই, ফলে 27 তারিখ পর্যন্ত, 27শে জুন পর্যন্ত সরকার কি ভূমিকা নেয় আমরা অপেক্ষা করব। তার আগেই তো সরকার পজিটিভ ভূমিকা নিতে বাধ্য, সুপ্রিম কোর্টের যা এ আছে নিতে বাধ্য, সরকারের পালানোর কোনো জায়গা নেই। ফলে তার আগেই কিন্তু নোটিফিকেশান বেরিয়ে যাওয়ার কথা। 27 তারিখে কি করছে না করছে তার তো নোটিফিকেশান আগে বার করতে হবে, তাই না? অন্তত 26 বা 27 তারিখেও তো করতে হবে যে আমি অন্তত এটা করেছি। কর্মচারী রাজ্যের কর্মচারী, ফলে রাজ্যের কর্মচারীদের দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের। ফলে সেখানে কেন্দ্র কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ভাতার জন্য আলাদা কোনো অ্যালটমেন্ট দেয় না, কেন্দ্রীয় কোনো বরাদ্দ নেই। একটা জিনিস আছে, একটা কি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকাউন্টস বলে একটা আছে, সেই ফান্ডে দেয়। সেটা কিন্তু সরকারের টোটাল যে অ্যাডমিনিস্ট্রেটিভ এ আছে, 100 দিনের কাজের টাকা কি আবাস যোজনার টাকা, হ্যাঁ সেটা তো আছেই, সেটা কেন্দ্রের মানে বকেয়া রাখা নিশ্চয়ই ঠিক না। তবে তারাও কিছু প্রশ্ন তুলেছে, সেক্ষেত্রে কিছু অনিয়ম আছে, বা ওই যে কি বলে আপনার ইউটিলাইজেশন, হ্যাঁ ইউটিলাইজেশন ইউসি, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার এই সমস্ত জটিলতা আছে। সেগুলো তো এখন এই ডিটেলসে আমরা ঢুকিনি, আমাদের ঢোকার কথাও না। ফলে সেখানে কিন্তু এটা হওয়ার কথা না, নিশ্চয়ই উভয় পক্ষের কিছু একটা বিষয় রয়েছে, কিন্তু তার সঙ্গে কর্মচারীদের যে পাওনা গন্ডা বা ডিএর কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে নন প্ল্যান্ড হেড এবং এটা সোল রেসপন্সিবিলিটি হচ্ছে স্টেট গভর্নমেন্টের।
রাজ্য সরকার। একেবারে অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই। আপনাদের অবস্থান আমরা শুনলাম এবং এই মুহূর্তে প্রচুর রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন যারা প্রতিনিয়ত জানতে চাইছেন যে সরকার কি ডিএ দেবেন বা কি অবস্থানে রয়েছেন সরকার? তো আমরা যেটা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে সরকারের অবস্থান যাই হোক না কেন, ডিএ তাদের প্রাপ্য, ডিএ দিতেই হবে এবং তার পাশাপাশি আন্দোলন চলবে, লড়াই চলবে। ক্যামেরায় অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, IMAGE BENGAL, Kolkata.